আমার নাম মৃত্তিকা সিংহ গ্রুপ বি ঠিকানা নায়কি মুন্সীরা হাওড়া আজকে আমার নিবেদন বুঝিয়ে বলা কবি সুকুমার রায় শুনতে পাইনি কালাকি মামার ব্যম বুদ্ধি ডাকি ডাকিস কৃষ্ণ হয় বিকেলে না হয় আমি বুঝবি তো মৌদি তোর গজাল বেড়ে গোঁজাবো কোন কথাটা তাও ভুলে

ইদুন শুধু আ বলতা বলবো বুঝতে হলে তো মিথ্য সবাই আসিস কেন জ্বালাতে কথা যাই না কানে যতই মুড়ি চিঙ্কি